এ কি খাচ্ছ ওর মন দিয়ে?
ফুচকা পাইনি গো, জল খাচ্ছি।
কি করো? আরে কি কষ যাবে চোখে, তো সাবধানে কাটতে হয় না?
আরে ইঁচড় কাটছি, ইঁচড় খাঁচা বানাইছে ভগবান, কি করবো?
তো একটু লম্বা দড়ি ঝুললেও তো লম্বা হয়ে যাও।
এই তুমি একটু কেটে দাও না, এইসব দাও, এইসব দাও।
আমি পারবো না কাটতে। শোনো, আমি ইঁচড় ভালো খাই না। ইঁচড় কে খায় ভালো?
এরম অপমান, তুমি ইঁচড় ভালো খাও না? দাও, আমার বর ইঁচড় ভালো খায়, আমার জামাই ইঁচড় ভালো খায়, তাই আমার দিদি বাড়ি নিয়ে যাচ্ছে, আমার দিদি রান্না করে দেবে, আমি খাবো।
কে ভালো খায়? কে ভালো খায় স্যার?
দাও, ওকে দাও, এটা দাও, এটা দাও, ধরো।
তো ছোটো একটা কাটলে, একটু বড় তো কাটো। আলো জ্বালিয়েছে, ছবি ভালো আসেনি।
না ছবি ভালো আসেনি। উপরেটা, উপরেটা, ওটা দাও।
সুন্দর আছে, এটা সুন্দর আছে।
হ্যাঁ আরেকটা দেখো তো সাইজ,
ঠিক আছে, আর নিতে হবে না।
সাইজ দেখো, সাইজ
এই যে এইটা, এইটা, এইটা।
দাও। পোকা আছে।
না ভালো আছে।
কালকে আমরা ইঁচড় খাবো, ঠিক আছে?
এই যে ছোটটা আছে।
চলো
না ছোটটা না,
তোমাদের একটা জিনিস দেখাবো না, আসো। ডিরাম কিনে এখন বাড়ি নিয়ে যাবো কি করে? আসো,
শোনো, যা হোক তা হোক, তুমি এর মধ্যে আমার পরিবারের করে রেখো না, ঠিক আছে? নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
সোজা করো ডিরামটা, সোজা করো, সোজা করো। কত বড় ডিরাম এখন আমি নিয়ে যাবো কি করে? এত বড় ডিরাম, এত বড় ডিরাম আমি কি করে নেবো? নিয়ে আর কোনো ই নেই। এখন স্কুটির মধ্যে একটা টোটো ঠিক করে, টোটো নেবো কি করে?
কেন এরকম করে হাতে নিয়ে যাবো?
টোটো যাবো না তাই?
তুমি চালাও, আমি ধরে রাখছি।
চলো চলো, মলে যে ঢুকবো কি করে ঢুকবো?
মলে বাইরে রেখে যাবো। ফুচকা পার্টি, ফুচকার যা দাম, কত করে নিলে ফুচকা গো?
ফুচকা পাটি 50 টাকা 26 পিস দিল।
বাবা, তার মানে 10 টাকায় 5টা,
26টা দিল 50 টাকায়। বাহ, এত দাম ফুচকার!
নাও কুট্টুস,
10 টাকায় 5টা।
কি খাচ্ছ কুটুস?
গুটু নাও নাও নাও
বাবু ফুচকা খাবি?
নাও।
এরা কুটুস বাবুর পছন্দের জিনিস, তাই তো?
না না, এই যে, এই যে
ঝোল কই?
ঝোল কই? ঝোল দাও বাবুরে, ঝোল দাও।
জল পড়ে গেছে।
ঝোল কই, ঝোল কই, ঝোল পড়ে গেছে।
এ নাও, এ নাও।
একটু খেয়ে দেখো না কিরকম টেস্ট, একটু বলো আমাদের দর্শকদের।
কেমন টেস্ট একটু খেয়ে দেখো। আগে তো জিপ টিপ নাম করে নিচ্ছে।
না আমি এরকম করছি এই জন্য করেছি মনে হয়।
এই এই
তুমি গালে দাও একটা,
এই যে ঘোর গুটু,
বলো বলো কেরম।
খা খা খা। হ্যাঁ, ওই কত কত গলে গেল।
এ কি খাচ্ছ ওর মন দিয়ে?
ফুচকা পাইনি গো, জল খাচ্ছি। তা মেয়ে মানুষের কত কিছু ত্যাগ স্বীকার করতে হয় ছেলে মেয়ের জন্য।
আমি আগে
সবাই দিলাম ফুচকা আর আমি খাচ্ছি ঝোল। এই ঝোল আর খেলো না, লাস্টে শুধু ফুচকা খেলো দুটো ছেলে, ঠিক আছে?
আর স্যার মুখে দিয়েছিল আছে।
তুমি সত্যি একটা খাওনি? একটা ফুচকাও খাওনি?
না গো।
ইসে, তাই ঝোল খাচ্ছ তাই? ঠিক আছে, কি করবা,
আমার
আর একটা খাবি?
ইয়ে মা,
আর নেবো আর একদিন খেয়ে না।
আর একটা, আর একটা।
উৎসবদের বাড়ি কারেন্ট নেই, ও এবার আমার দিদির ঘরের এক কোনায় যে কান্না করেই যাচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়, এখানে বস।
এবার ওর মামি যে বলছে কি হয়েছে, কোথায় আমাদের বাড়ি কারেন্ট নেই, আমি এখন কি করব?
আর পাশে যাও তো, বসে যাও তো।
জিজ্ঞাসা করবা তো যে কি হয়েছে,
কি হয়েছে বাবা, বলো বলো কি হয়েছে?
আমার কারেন্ট নেই।
হ্যাঁ তাই কি, তাই বলে কানতে হবে? বলতে তো হবে, বলতে হবে না মামি রে যে কারেন্ট নেই।
যতবেলা কারেন্ট না আসবে ততবেলা তুই বসে থাক, যাবি না, ঠিক আছে?
তো বিশেষ ঘোষণা হচ্ছে যে কারেন্ট না থাকলে ভীষণ ভয় পায়, মানে কারেন্ট
কি হলো, কাঁদছে কি করতো? ও কাঁদে,
কিন্তু এই জিনিসটা কিন্তু খুব খারাপ তো।
অন্ধকার অন্ধকার ভয় পায়।
এই মাঝখানে বন্ধ হয়ে গেছিল, এই আজকে আবার এটা কাঁদছে।
এ তা ওর মা বাবা ইনভার্টার নেয় না কেন তাহলে? এ তো এরকম প্রবলেম।
হ্যাঁ, এবং ডাক্তার দেখানো উচিত আমার মনে হয়, যে কারেন্ট না থাকলে ভয় পায়, কান্না করে।
আরে এই যে এই বিচ্ছুর কোনো কিছু হয় না, লেখ এখন ফুচকা পাটি হয়ে গেছে, এখন লেখো।
দেখবে না, দেখবে না, এটা করাবো।
ঠিক আছে দেখাচ্ছি না। আর ওইদিকে আমার দিদি রুটি বানাচ্ছে, ওই যে গ্যাস চলছে, দেখা যাচ্ছে গ্যাস, হ্যাঁ। আর এদিকে রুটি বানাচ্ছে, আর এদিকে আমি বই পড়াচ্ছি ওকে।
যা ঘরে গিয়ে বস, ঘরে গিয়ে বস।
নাও পড়ে নাও, নাও। তুমি কি ভিডিও ছেড়েছো?
না,
কয় ফুললো না তো?
সব রুটিগুলি ব্যাকা হয়ে গেছে।
রুটি বানাচ্ছে, ফলছে না। সেদিনকে আমিও সেদিনকে কাকাদের বাড়ি গেছি না, আরে ওই বনদের বাড়ি যে রুটি ফুলছিল না।
হ্যাঁ, ওই যে গেল কটার সময়।
এখানে রাখ, এখানে ধরবে না, ঠিক আছে?
এই লেখ,
লিখছি, তুমি চুপ করো।
না না, আমি জিজ্ঞাসা করেছিলাম, বলে যা বলছে।
লেখো। এ মেঘ করে বাইরে খুব বাড়ি আবার।
হ্যাঁ
বাড়ি গিয়ে দেবো। হ্যাঁ,
একটু সেদিনকে কোন দাঁতটা পড়েছে?
সেদিনকে এইটা,
দাঁত তো আবার উঠেও গেছে,
হ্যাঁ, আর এইটা সেদিন পড়লো, এইটা
উঠেও তো গেছে।
এটা উঠিনি,
কুট্টুসির দাঁত পড়ে, ঠিক আছে? ও দাঁত পড়ার পরে সে দাঁতটা খুলে আমার বাবার চুলির মধ্যে ঢুকাচ্ছিল, তারপর পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ফেলে দিয়েছিল।
কটা দাঁত পড়লো?
দুটো,
এই এগুলো
কই দেখি,
একটা
ভাগ দিকে
কটা পড়েছিল?
একটা, তারপর দুটো, এখানে দুটো হয়েছিল।
অনেকগুলো দাঁত পড়ে গেছে।
আর গুড্ডুর দাঁত তো নড়লো আর পড়লো না, ও ঘাই খেয়েছিল বুঝলি। হ্যাঁ তাই তো, ওই তো দেখি,
রুটি আবার পড়বে না, ওটা একটু ফেটে গেছিল,
এই তো রুটি ফুলেছে।
ওটা ফেটে গেছে।
ওই যে চেপে ধরলে সেদিনকে ফ্রাই প্যানে দেখছিলাম, পাইনি আমি।
কেন?
কি দেখাচ্ছ?
আচ্ছা দেবো রুটি
আজকে তোমার খাসির মাংস ইচ্ছা হচ্ছে, মাংস আর হচ্ছে রুটি।
কলি হয়ে যায় মাংস রুটি, তাই নিয়ে দেখো কত অঙ্গি।
মাংসটা এত নরম আর এত টেস্টি,
আর আমার জামাইবাবু দেখো, ও দুপুরবেলা একবার, এখন একবার।
কি বলো না, মাংসটা এত টেস্টি, আর এত নরম, আমি জীবনে এরকম মাংস খাইনি।
না, পড়তে বাবা খাচ্ছি।
না, মাংসটা নরম হয়েছে, বাবুরে খাচ্ছি, মাংসটা সত্যি নরম হয়েছে,
বিশাল টেস্টের, বিশাল নরম, তুমি না খেলে বুঝতে পারবে না।
টেস্ট হয়েছে।
রান্নাটাও ভালো হয়েছে, আগের দিনের মতন একটু।
এই দাদা আমার তখন বকলো, মাংস ল্যাঙ্গুয়েজ হয়েছে।
ধর না, দেখো
একদিন ভালো হয় তো আর একদিন নেই হয়। আরে
সব দিন ভালো হবে তার কোনো মানে আছে?
ওই তো সব দিন কি ভালো হয়?
না,
সবসময় খালি।
কিন্তু মাংসটা অনেকদিন পরে খাচ্ছি, ওর জন্য মনে হয় ভালো লাগছে আমার বরের।
আমার কাছে তো।